হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to Specialone Japan Education. আপনারা কি ইন্টারেস্টেড আছেন যে কিভাবে আপনি পড়াশোনা অথবা স্থায়ীভাবে জাপানে বসবাস করতে পারেন সেই সম্পর্কিত সকল তথ্য জানতে? আমরা আপনাকে এই তথ্যগুলো দিয়ে থাকবো কালকের সেমিনারে। সেখানে আপনি জানতে পারবেন যে কিভাবে আপনি টপ টিয়ার ইউনিভার্সিটিতে অথবা পাশাপাশি কিভাবে আপনি জবের মাধ্যমে আপনার লাইফকে জাপানে গড়ে তুলতে পারেন, সে সকল সকল তথ্য আমরা এই সেমিনারে দিয়ে থাকবো। সো কালকের সেমিনারটি মিস করবেন না।
কিনা, এগুলি সম্পর্কে সাবধান থাকবেন।
এই সেমিনারটি আপনার জন্য হতে পারে জাপানের আগামী নতুন পথযাত্রা।
এরপর আসেন লো স্যালারি or job type issues.
যারা ইন্টারেস্টেড আছেন অবশ্যই কালকে Special on Japan Education বিকাল তিনটা থেকে ছয়টার সেমিনারে উপস্থিত থাকবেন।
ওই যে ঘুরে ফিরে সিমিলার টাইপের জব লাগবে, জব টাইপের ক্ষেত্রে প্রবলেম আছে।
ধন্যবাদ সবাইকে।
থাকি যে এম্বাসি আমাদের মামা খালু, বিষয়টা এরকম না। আসলে আমরা একশোটা করি, তিরিশটা হয়ে যায়, আর সত্তরটার কথা আমরা সামনে আনি না, তিরিশটা নিয়ে আমরা লাফালাফি করি সোশ্যাল মিডিয়ার মধ্যে, ঢোল পিটাই খালি। এই হচ্ছে সমস্যা। এই জন্য তৃতীয় বিষয়টা ভালোভাবে আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন। আমরা বেসিকটা শিখবো, ঠিক আছে? বেসিক শিখে জাপানে গিয়ে অ্যাডভান্স লেভেলটা কমপ্লিট করে আমরা কি করব, একটা ইউনিভার্সিটি পড়বো। এটা বলেই এম্বাসিকে আমরা পারপাস লেটার যেটা, হুম, ওটা পাঠাবো, তারপর ওরা আমাকে ভিসা দিবে, তারপর আমি।